নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আগের দিনের একটা ভিডিওতে আপনাদের সাথে টাপিওকার একটা রেসিপি শেয়ার করেছিলাম। তো সেখানে অনেকেই লিখেছিলেন যে টাপিওকা গাছ কেমন হয় একদিন দেখাবেন। তো আমি আজ চলে এসেছি টাপিওকা বাগানে। তো এইগুলোই হচ্ছে টাপিওকা গাছ। এই গাছগুলো আরও লম্বা হবে আর একটু মোটা হবে। আর টাপিওকাগুলো হয় মাটির নিচে। আর আপনাদেরকে আগেই বলেছি, টাপিওকা কিন্তু কোনো সিজনাল সবজি নয়, এটা সারা বছরই পাওয়া যায়। আর এটা লাগানো খুবই সহজ, এটার পেছনে খুব একটা টাইম স্পেন্ড করতে হয় না। এই ডালগুলো মাটিতে পুঁতে দিলেই লেগে যায়। kerala র প্রত্যেকটা ঘরে এই টাপিওকা গাছ দেখতে পাবেন। যাদের বাড়িতে বেশি জায়গা আছে তারা বাগান করে লাগান, আর যাদের বাড়িতে খুব একটা জায়গা নেই তবুও এক দুখানা দেখতে পাবেন। মালায়ালিরা টাপিওকা খেতে এতটাই ভালোবাসেন যে বিদেশের জমিতেও টাপিওকা লাগাতে ছাড়েন না। আর এই টাপিওকা গাছটা সব জায়গাতেই লেগে যায়, তবে সাইজটা নির্ভর করে মাটির ওপরে। এই টাপিওকাকে কাপ্পা নামেও জানা যায়। তো এটা থেকে সাবুদানা তৈরি হয়। তো সাবুদানা কোথায় তৈরি হয় সেটার আমি অনুসন্ধান করছি, পেয়ে গেলেই আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব। আমাদের ওইদিকে টাপিওকা পাওয়া যায় কিনা আমি জানি না, আমি যে জায়গায় বড় হয়েছি সেখানে কিন্তু আমি টাপিওকা দেখিনি। আর এটা দেখে কি মনে হচ্ছে বলুন তো? মনে হচ্ছে আমি একদম জঙ্গলের মধ্যে চলে এসেছি, তাই তো? মনে হচ্ছে তো আপনাদের যে আমি জঙ্গলের ভেতরে ঢুকে গেছি? kerala হচ্ছে এমন একটা রাজ্য যেখানে জঙ্গলের ভেতরেও বসতি দেখতে পাবেন, তাই তো? মনে হচ্ছে একদম গভীর জঙ্গলে ঢুকে গেছি আমি। আপনারা ঘর দেখতে পাচ্ছেন ওই দিকটাতে? চলুন আপনাদেরকে দেখিয়ে আনি। দেখতে পাচ্ছেন ঘর? যখন সাউথ ইন্ডিয়ান মুভিগুলো দেখতাম না, রাত্রেবেলায় বিশেষ করে ভয় লাগতো আমার। এই জঙ্গলের ভেতরে ঘর, দেখছেন কেমন জঙ্গলের ভেতরে ভেতরে ঘর, আর পাকা বাড়ি সব। এই দেখুন, এই দিকটা হচ্ছে এই যে জঙ্গল, ঠিক আছে, কত ঘন দেখুন। দেখুন এগুলো সব রাবার, ঠিক আছে। আর এই দিকে হচ্ছে আপনার ঘর, ঠিক আছে। এই দেখুন, এখানে গাছপালা আর মানুষ একসাথে থাকেন, সেই জন্য এখানকার পরিবেশটা এত ভালো। দেখছেন, প্রকৃতির সাথে মানুষ মিশে আছে। আর আমরা শুধু বললে তো হবে না যে keralaয় কত বৃষ্টিপাত হয়, keralaতে এত ভালো এত ভালো ক্লাইমেট কেন, এই হচ্ছে তার কারণ।
দেখতে পাচ্ছেন জঙ্গলের ভেতরে ঘর, চারিদিকে পুরো ঘন জঙ্গল। আর ওই দেখুন সব জায়গাতে ঘর দেখতে পাচ্ছেন। এই যে আমি আর বেশি দূর যাব না, ওই যে দেখুন ওগুলোতে ঘর দেখতে পাচ্ছেন, ওই জঙ্গলের ভেতরে ভেতরে। অথচ কিন্তু সব পাকা বাড়ি, এইরকম নয় যে কাঁচা বাড়ি, সমস্ত কিন্তু পাকা বাড়ি। বাবা, আমার কুকুরকে তো খুবই ভয় লাগে, যদিও বন্ধ আছে। এন্দো আন্টি? ও എനിക്ക് চ্যানেল ഉണ്ട്, channel, YouTube channel, Facebook channel. আর এই যে কাঠগুলো দেখতে পাচ্ছেন জঙ্গল থেকে, এইগুলো সব ইউজ করা হয় জ্বালানি হিসাবে। তাহলে গরমটা কোথা থেকে লাগবে বলুন? এত জঙ্গলের ভেতরে বাড়ি, সবসময় হাওয়া, শুদ্ধ বায়ু, তাই না? তো চলুন আজকের ব্লগটা এখানেই এবার শেষ করব। আপনাদের ব্লগটি কেমন লাগলো জানাবেন। বড় রাস্তাতে চলে এলাম। আসলে বড় রাস্তাটি থেকে যে জায়গাটিতে গিয়েছিলাম সেটা খুব একটা দূরে নয়, কিন্তু ঘন জঙ্গল, জঙ্গলের ভেতরে ঘর বাড়ি সমস্ত কিছু। তো চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।